মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় সারা রাজ্য জুড়ে পালিত হয় খেলা হবে দিবস। তাই এই খেলা হবে দিবস উপলক্ষে এদিন বেহালার পর্ণশ্রী জলের ট্যাঙ্কের মাঠে পদ্মশ্রী শৈলেন মান্না নার্সারি ফুটবল একাডেমির উদ্যোগে একটি প্রীতি ফুটবল ম্যাচের আয়োজন করা হয়, যেখানে প্লেয়ারদের উৎসাহিত করার জন্য উপস্থিত ছিলেন স্বয়ং সংস্থার সম্পাদক গৌতম দাস, প্রখ্যাত কোচ ও প্রাক্তন ফুটবলার অমিয় ঘোষ সহ একাডেমির অন্যান্য সদস্যরা।
এই যে খেলা দিবস যেটা দীর্ঘদিন ধরে চলে আসছে, এই দিনটাকে কেন্দ্র করে বাংলার চারিদিকে যে ক্লাবগুলো আছে তার মধ্যে একটা উন্মাদনা সৃষ্টি হয় খেলাকে কেন্দ্র করে। তাতে লক্ষণটা ভালো। এইটা এই হিসাবে এই এদের বাচ্চাদের খেলা দেখলে আর একটা বাচ্চার মনের মধ্যে ইচ্ছে জাগে আমিও যদি ফুটবল খেলি। তার মানে এই জিনিসটা একদিকে খুব ভালো, আর একদিকে হলো এই জিনিসটাকে সুষ্ঠুভাবে নিয়ে যেতে পারলে সেটা দীর্ঘদিন ধরে চলবে। কিন্তু ব্যাপারটা হচ্ছে এটাকে ধরে রাখাটা যেরকম ব্যাপার, সেরকম পরিচালনাটা করাটাও সেরকম ব্যাপার। এই কারণে বলি, যদি সুষ্ঠুভাবে নিয়ে যেতে পারে দীর্ঘদিন চলতে পারে।
প্লেয়ারদের উদ্দেশ্যে কি শুভেচ্ছা দেবেন?
আর খেলোয়াড়দের ব্যাপারটা বলি, এইখানে যারা খেলতে এসছে তাদের দৃষ্টিভঙ্গি থাকা উচিত আমি কী করে বড় জায়গায় ফুটবল খেলবো, বড় হয়ে একজন পাঁচজনের একজন হব। এই দৃষ্টিভঙ্গি রাখতে গেলে সেই টিমের যে কোচ, যে কোচিং করায়, তারও দৃষ্টি রাখা উচিত কী করে আমার একটা খেলোয়াড় বড় জায়গায় খেলবে, কী করে আমার একটা খেলোয়াড় আগামী দিনে পাঁচজনের একজন হবে। এটাকে বলা হয় সাধনা। এই সাধনা করতে গেলে যেরকম খেলোয়াড়ের দরকার, তেমন কোচের দরকার, তেমন বাড়িরও সহযোগিতা দরকার। সবার সহযোগিতা সবার কিছু পেলে তবেই একটা জায়গায় যেতে পারবে।
আমি আমার এখানে উপস্থিত আছেন আমারই বাচ্চা বয়সের, আমি যখন এরকম ছোট বাচ্চা বয়সে খেলি, অমিয় ঘোষ। তো ওনাকে আমি তো অমিয়দা সামনে আছে, আমার কিছু বলাটা ধৃষ্টতা এখানে, আমার গুরু আর কি উনি, আমাকে উনি এইভাবে সেই ছোট বয়স থেকে উনি মানুষ করেছেন। তো এইভাবে আমরা এসছি, আমি দেখতে পাচ্ছি সেই দিনগুলো আমি অনেকটা দেখতে পাচ্ছি। তো ওদের প্রতি আমার একটাই কথা যে মা বাবা প্রচণ্ড কষ্ট করে ওদেরকে পাঠাচ্ছে, আর আমাদের মতো যারা কোচিং করে বেড়াচ্ছি বা এদের জামা প্যান্ট জার্সি বুট এগুলো দিয়ে বেড়াচ্ছি, তো আমাদের একটা বিশাল আশা আছে, খুব এক্সপেকটেশন আছে এদের উপরে। অন্তত দুটো তিনটে ছেলে যদি আগামী দিনে কলকাতা ময়দানে খেলতে পারে, ওটাই আমাদের এই ক্যাম্পের মানে রেজাল্ট। আর মহিলা, এই ছোটো ছোটো মহিলারা, মেয়েরা অনেক এগিয়ে আসছে, এবং আমাদের এখন যে মহিলা ফুটবল যেগুলো শুরু হয়েছে, প্রচণ্ডভাবে এদের খুব জায়গা আছে ভালো কিছু করার। তো চেষ্টা করব, এরা অনেক কষ্ট করছে, এরা যেন ভালো করে আগামী দিনটাকে ভালো কিছু করতে পারে।
Bureau report, News Bangla.